আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে সবাইকে গুরুত্বপূর্ণ কিছু নিউজ এবং তথ্য দেব এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলব। আমার পাশে আছে আবুল হাসান ভাই।
জি,
ভাইয়ের বাসা হচ্ছে শরীয়তপুর না মাদারীপুর, সরি, ভাইয়ের বাসা হচ্ছে মাদারীপুর।
মাদারীপুর আমার।
ভাই আমার কাছে এসেছিলেন ইউরোপের জন্য ফাইল জমা দেওয়ার জন্য। ফাইল জমা দিয়েছে ইউরোপের, এখনো পর্যন্ত আমরা ইউরোপের রেজাল্ট পাইনি। তবে ভাই কিন্তু একটা সময় আহ লিবিয়াতে ছিল এবং লিবিয়া থেকে সে ইতালি যাওয়ার জন্য মূলত লিবিয়াতে গেছিল না।
জি জি।
প্রথম সৌদি আরব যায়, তার জীবনের অনেক বড় একটা হিস্টোরি আছে, গল্প আছে ইতালি যাওয়ার জন্য। সে গল্পটাই আপনাদের কাছে আজকে তুলে ধরবো যে আসলে ইউরোপে যাওয়ার জন্য মানুষের কত স্বপ্ন থাকে, কত আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে। এই বিষয়টা নিয়েই মূলত আজকের এই ভিডিওটা। ভাই প্রথমত হচ্ছে সৌদি আরব যায়, সৌদি থেকে ভাই মিশর যায়, মিশর থেকে লিবিয়া ঢোকা কিন্তু খুব টাফ। ওখান থেকে কিন্তু সে লিবিয়া ঢোকে এবং লিবিয়া থেকে গেম দিয়ে তারপর ইতালি যেতে চায়। তার ভাইও ইতালিতে গেম দিয়ে গেছে, সেও যাওয়ার জন্য অনেকবার আগ্রহ করছে কিন্তু কোনো কারণবশত যেতে পারে নাই। বাংলাদেশে এসে আবার সে ইউরোপের জন্য আমাদের কাছে ফাইল জমা দিয়েছিল, এখন পর্যন্ত রেজাল্ট আসেনি দেখে সে আবার লিবিয়া যাবে এবং লিবিয়া থেকে ইতালি যাওয়াটাই হচ্ছে মূলত তার স্বপ্ন। এক কথায় তার ইতালি যেতে হবে, ইউরোপে ঢুকতে হবে, তার ফ্যামিলির সকল ইউরোপ এবং তারও ঢুকতে হবে। এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। তবে এখানে শিক্ষণীয় কিছু বিষয় আছে, যেমন তার কিন্তু অনেক লোক, তার নিজের ভাইও ইতালিতে আছে, সে চাইলেই কিন্তু তার ভাইকে নিতে পারে, বিষয়টা এমন না। সেও কিন্তু এখন পর্যন্ত যেতে পারে নাই, যেতে পারে নাই দেখে কিন্তু আবার লিবিয়া থেকে চলে যাওয়ার একটা চিন্তা ফিকে। এই বিষয় নিয়ে আজকের ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রথমত আপনার কাছে যে জিনিসটা জানতে চাচ্ছি, আসলে মিশর থেকে আপনি আমার এর এর আগে বলছিলেন যে মিশর থেকে যখন লিবিয়াতে ঢুকে গুলি করে মেরে ফেলার একটা চিন্তা ফিকির থাকে, বা সেই সুবাদ আপনি কিভাবে ওখান থেকে লিবিয়াতে ঢুকছিলেন?
সেখান থেকে ঢুকছি আমাদের আহ, ওখান থেকে দালালের মাধ্যমে ঢুকছি। তবে আমাদের বহরে ছিল সাতাশ জন লোক।
সাতাইশ জন।
মেবি রাত বারোটা একটার দিকে এরকম সময় ওই মরুভূমিতে যখন যেতেছিলাম তখন ওই সময় ওই লিবিয়ার যে বর্ডারে যে সিকিউরিটি গার্ড থাকে এরা মনে করেন অনেক টর্চারিং করছে।
আচ্ছা,
অনেক টর্চারিং বলতে এক নাম্বার একটা গুলির নাম আছে সাড়ে চোদ্দ নাম্বার গুলি। ওইটা একবার ওপেন করলে মনে করেন যতক্ষণ পর্যন্ত সিরিয়ালে গুলি থাকবে এক দুই ঘন্টা না, সারাদিন ব্যাপী থাকলে সারাদিনই আসবে, সারাদিন গুলি থাকবে।
সারাদিন গুলি করতে থাকে।
ওইভাবে আমরা যখনই প্রথম ফায়ারিং শুরু করলো তখন আমরা মনে করেন সাতাশ জন লোক বালুর মধ্যে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে তখন একাধার মনে করেন পনেরো বিশ মিনিট পর্যন্ত গুলি করলো।
তারপরে দালালে আমাদের ওইটা একটা চিৎকার মারলো, চিৎকার মারার পরে তখন গুলিটা বন্ধ হইলো। বন্ধ হওয়ার পরে যে আমরা উঠে যাবো দৌড় শুরু করছি, আধা ঘন্টা পর্যন্ত দৌড়াইছি। পরে আল্লাহর রহমতে আস্তে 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 মনে কর দৌড়াইতে দৌড়াইতে লিবিয়ার বর্ডারের মধ্যে ঢুকে গেছি, লিবিয়াতে ঢুকছি।
লিবিয়াতে ঢুকছেন। দর্শক, এখানে আমি একটু কাউন্ট করি, সেটা হচ্ছে গিয়ে কত বড় রিস্ক নিয়ে কিন্তু মিশর থেকে লিবিয়াতে ঢুকছে। লিবিয়ার থেকে ইতালি যাওয়া কিন্তু এটার থেকে আরো হাজার গুণ বেশি রিস্ক।
হ্যাঁ অবশ্যই।
আপনি তো আপনার বাইরে লিবিয়া থেকে ইতালি পাঠাইছেন, তাই না? ছোট বাইরে কিভাবে পাঠাইছেন এটা একটু বলেন তো।
জি জি জি। আমার ছোট ভাইরা ওখান থেকে তারা দালালের মাধ্যমে, সব সবকিছু ডিপেন্ড করে দালালের মাধ্যমে।
আমি যতটুকু শুনছি ওখানে নাকি আবার বিক্রি করে ফেলে, এক দালাল আর একজনকে বিক্রি করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমার আমার ভাই একবার দুইবার বিক্রি হয়েছে।
দুইবার বিক্রি হয়েছে আপনার ভাই?
হ্যাঁ, দুইবার বিক্রি হয়েছে, তারপরে তৃতীয়বারের সময় সে ইতালি পৌঁছেছে।
জি, দুইবার বিক্রি হওয়ার পর তৃতীয়বারের সময় ইতালি পর কত টাকা খরচ গেছে ওনার পিছনে?
ওই সময় তো অনেক আগের কথা, দুই দুই হাজার পনেরো বা দুই হাজার ষোলোর দিকে আর কি, ষোলো সালের কথা তো।
ষোলোর দিকে গেছে। আপনি লিবিয়া ছিলেন কত বছর?
আমি ছিলাম পাঁচ বছর।
আপনার চোখে কি এমন কিছু বাজছে যে ধইরা আটকাইতেছে, মারামারি করতেছে গেম দেওয়ার জন্য?
না, ওই সময় আমরা তো ওই সময় কিছু ছিল না, কিন্তু ওই আমরা আসার, আমি আসার দুই বছর আগে থেকে, মানে সম্ভবত চোদ্দ পনেরো চোদ্দ পনেরো থেকে আস্তে আস্তে শুরু হয়েছে ধরা মারা।
হুম। আচ্ছা, আপনি তো মুরব্বী হয়ে গেছেন, দাড়ি মাশাআল্লাহ পাইকে গেছে, বাচ্চা কাচ্চা বড় হয়েছে, এখন আপনার যেতে হবে কেন, এটা একটু আমাকে বলেন।
এটা একটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত এবং বিষয়টা হচ্ছে যে আমাদের এলাকায় বা আমাদের মাদারীপুরে প্রতিটা ফ্যামিলিতে বিশেষ করে ইউরোপ ছাড়া আমাদের ওই ছোটখাটো রাষ্ট্রে এখন আর আমরা যায় না কেউ।
যায় না। তাহলে আপনারা চাইলে কি ওখান থেকে সরাসরি যেতে পারেন না?
এখন
মানে আপনাদের ভিসা দিয়ে তারপর নিতে পারে না?
ভিসা দিয়ে নিতে পারে, ভিসা দিয়ে নিতে গেলে ওই যে সময় লাগে অনেক।
কেমন সময় লাগে?
মানে সময় বলতে কি, যেমন বেশিরভাগই এই ভিসার মাধ্যমে গেলেই বেশি মানে প্রতারিত হয় বেশি, প্রতারিত হয় বেশি।
প্রতারিত হয়
লিবিয়াতে যাবো শর্টকাটের মধ্যে, গেম গেম কন্টাক্টে যাবো, সবকিছু ওপেন, সবকিছু রিস্ক, সবকিছু ধরা মারা তার মধ্যে।
লিবিয়া থেকে। আপনি লিবিয়া ছাড়া কিছু বুঝেন না, তাই?
হ্যাঁ,
মানে ওখান থেকে যদি আপনি যদি এখন আবার কি লিবিয়া যেতে চাচ্ছেন নাকি?
যদি আল্লাহ নসিবে রাখে ইনশাল্লাহ, ইনশাল্লাহ
কন্টাক্ট হয়ে গেছে, কন্টাক্ট হয়ে গেছে, ওখান থেকে গেম দিয়ে ইতালি চলে যাবেন।
যদি আল্লাহ নসিবে রাখে।
কতদিন কতদিন সময়ের মধ্যে যাওয়া যায়?
ওখানে এক সপ্তাহ টাইম।
এক সপ্তাহ।
হুম।
এটা কিন্তু জীবনের রিস্ক আছে না?
ভাই জীবন বিছনায় থাকলেও মানুষ মরে, আর নদীতে গেলেও মানুষ মরে। মৃত্যু কখনো
এখন তো ইতালিতে যারা যায় রিস্ক নিয়ে, যারা গেম মেরে যায়, তাদের তো ইতালি থেকে পাঠায় দেয়, আলবেনিয়া আর অন্যান্য দেশে পাঠায় দেয় দেখলাম। আপনাকে যদি পাঠায় দেয় টাকা পয়সাগুলো মারা যাবে না?
না, এর পাঠাইতে এরকম আমি কিছু শুনি নাই, তবে দেখি।
শুনেন নাই, ভালো করে দেখে শুনে যায়েন। আর আমি আপনাকে বলবো, পঁচিশ তিরিশ লাখের নিচে তো মনে হয় যেতে পারবেন না, পারবেন?
হুম। না, ওখানে আমার চব্বিশ লাখ টাকা কন্ট্রাক্ট।
চব্বিশ লাখ টাকা যদি কন্ট্রাক্ট থাকে, চব্বিশ লাখ টাকা দিয়ে তো আপনি গ্রামে, দেশে বা ঢাকাতে ব্যবসা বাণিজ্য করে ভালো থাকতে পারেন।
ভাই ব্যবসা ঠিক আছে, আপনি বলছেন ব্যবসার কথা করা যায়, কিন্তু আমার জমি বিক্রি করে তো কেউ ব্যবসা নামবো না। ব্যবসায় মায়ের খেলে আমার টোটাল টাকাই মায়ের,
জমি বিক্রি করার কি দরকার? এখন যদি গেমে মার খান,
সেটা অন্য হিসাব। আমি গেছিলাম আর সে আর বেশি কামাবো, কিন্তু যদি আমি মারি খেয়ে এটা আল্লাহ ভরসা, ভরসাটা আল্লাহ ভরসা।
এই আশায় গিয়ে পরে মার খেলে তখন কি করবেন? তাই এখন যদি একটা ব্যবসা বাণিজ্য করেন সমস্যা কি?
ভাই আমাকে ব্যবসাতে মানাইব না,
এত বড় রিস্ক নিয়ে যে যাবেন, আপনার ফ্যামিলি টেনশনে থাকবে না?
টেনশন তো থাকবেই, কম বেশি থাকবেই, কিন্তু তারপরও আমাদের রিস্ক নিতেই হবে, রিস্ক নিতেই হবে।
রিস্ক নিতেই হবে। এটা কি আপনাদের মাদারীপুরের লোকের একটা অঙ্গীকার,
এটা একটা অঙ্গীকার হয়, অঙ্গীকার বলতে গিয়ে এটা আমাদের একটা পেশার মধ্যে পড়ে গেছে, রিস্ক নিতেই হবে।
পেশা হয়ে গেছে? মানে মাদারীপুরের লোক ইতালি যেতে হলে গেম দিতে হবে, এটা একটা গেমগুলো কারা দেয়?
হ্যাঁ, গেম গেমে যাইতে হবে ইনশাল্লাহ। গেম যে কারা দেয় এটা তো বলতে পারেন, ওটা সম্পূর্ণ ওটা লিবিয়ার মাধ্যমে, লিবিকের মাধ্যমে, ওদের মাধ্যমে।
মানে ওদের মাধ্যমে হয়।
এদেরকে
আমি যতটুকু জানি সব বিষয়গুলো বাঙালিরা নাকি বেশি জড়িত, এটা কি সত্য কিনা?
বাঙালি সেটা তো আমি ভাই দালালি তো করি নাই কোনোদিন, বুঝবো কিভাবে কন
কিন্তু এই যে বিষয়গুলো দেখেন, এটা আপনি যে লিবিয়া থেকে একটা গেম দেবেন, বিশাল বড় রিস্ক। আপনি আতঙ্কে থাকবেন, আপনার ফ্যামিলি, ছেলে মেয়ে, বউ বাচ্চা সবাই আতঙ্কে থাকবে। আপনি এই যে দুইটা টাকা ইনকাম করার জন্য নিজের জীবনটাকে বাজিয়ে রেখে তারপর যাইতেছেন, আল্লাহ না করুক কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনার পরিবার কি করবে বলেন তো ভাই? কি দরকার আছে? টাকা দিয়ে কি করবো? টাকায় কি সব?
ভাই, টাকা ছাড়া এখন
আল্লাহ দুইটা হাত পা দিয়েছে, আপনি চাইলে ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি প্রত্যেকটা মানুষ চায় ভালো একটা লাইফ, লাইফ চাইতে গিয়ে নিজের জীবনটা দিয়ে দেওয়া তো কোনো প্রয়োজন নাই।
ভাই নিজের জীবন দিব না দেখাই এই সার্বিয়া, আর্মেনিয়া, রোমানিয়া এটা বহুত ট্রাই করছি,
কিন্তু বাংলাদেশ থেকে তো হয় না, বেশিরভাগই প্রতারিত।
বেশিরভাগই প্রতারিত হয়। আবার এখন নিয়ত করছি দুই তিনটা রাষ্ট্রে ট্যুরিস্ট দেবো, দুই তিনটা রাষ্ট্রে ট্যুরিস্ট দিয়া এখান থেকে কাতার যাবো, কাতার গিয়ে ওখান থেকে ট্যুরিস্টে দেবো।
তো ওখান থেকে যদি যান তাহলে তো হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আবার লিবিয়া বাঁচতেছেন কেন আপনি?
লিবিয়াটা হলো শর্ট টাইমের মধ্যে, এই কারণেই ওটা বাঁচতেছে শর্ট টাইম।
আপনি লিবিয়াটাকে ছেড়ে দিয়ে আপনি তিন চারটা দেশ ঘুরেন, কাতারে যেয়ে ছয় মাস থাকেন, ওখান থেকে ওয়ার্ক পারমিট আপনি যেতে পারবেন।
হুম, কাতারে দেখি ইনশাল্লাহ, কাতারে।
আপনি শুনেন, আপনি লিবিয়া লিবিয়া যাওয়াটা বাদ দিয়ে দেন, কারণ লিবিয়াটা হচ্ছে সম্পূর্ণ রিস্ক এবং এগুলো ভালো না, একেবারে অবৈধ, দেশের স্বার্থেও অবৈধ, নিজের স্বার্থেও অবৈধ এবং ফ্যামিলি রিস্কে থাকবে।
হুম,
আপনি চাইলে দুই চারটা দেশ ঘুরেন, অথবা আপনি এখান থেকে ফ্রি ভিসা বলেন অথবা আপনি কোম্পানি ভিসা বলেন, কাতার চলে যান। মিডল ইস্ট থেকে দুই চার মাস ছয় মাস পরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি ইউরোপে যেতে পারবেন।
কিন্তু বাংলাদেশ থেকে ভিসা রেশিও খারাপ হচ্ছে না। আপনি মিডল ইস্ট থেকে যান, ভালো কোনো মাধ্যম থাকলে মিডল ইস্ট থেকে যান, সৌদি যান অথবা কাতার যান অথবা দুবাই যান, এইসব দেশ থেকে যান, তাহলে ভালোভাবে যেতে পারবেন ভাই। এগুলো করেন না, এগুলো আমি আপনার সত্যি কথা, আপনাকে মহব্বত করি, ভালোবাসি, সেই সুবাদে বলা আর কি, আর কিছু না। আমি আপনার জন্য চেষ্টা করছি সার্বিয়া নিয়ে, আমি আপনার জন্য করতে পারি নাই, আমি আপনাকে বিদায় দিচ্ছি। কিন্তু অন্য আরেক জায়গায় গিয়া আবার প্রতারিত হবেন, ঝামেলায় পড়বেন, বিগত দিনে প্রতারিত হয়েছেন, আবার সমস্যায় পড়বেন, জীবন নিয়ে ঝুঁকিতে পড়বেন, এটা আমি চাই না, তাই বললাম আর কি।
ইনশাল্লাহ দেখি।
আপনি ওইটা বাদ দেন, ওইটা মাথার থেকে ফেলে দেন একেবারে, লিবিয়ার গিয়ে মাথার থেকে ফেলে দেন। আপনি দরকার হলে ছয় মাস পরে যান, রিস্ক ছাড়া যান, একটা ভালো জায়গায় যান। ছয় মাসে ধরেন আপনার দুই লাখ টাকা বেশি খরচ যাচ্ছে, এই তো, আর তো কিছু না।
না আমি
পুরুষ মানুষ বেঁচে থাকলে টাকা ইনকাম করতে পারে, টাকা পুরুষ মানুষের কাছে কোনো বিষয় না। আপনি যদি টাকার জন্য নিজের জীবনই দিয়ে দেন, তাহলে টাকা দিয়ে কি করবেন আপনি?
আপনার কথা ঠিক আছে, কিন্তু আমাদের ফ্যামিলিগতভাবে আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের মেইন সমস্যাটা যে আমাদের চারোপাশে যদি চতুর্দিকে যদি বড় বড় গাছ থাকে, মাঝে একটা ছোট গাছ থাকলে কিন্তু ওই গাছটা কিন্তু শ্বাস নিঃশ্বাস নিতে পারে না।
বুঝতে পারছি,
মেইন সমস্যাটা আমাদের এখানে দাঁড়াই গেছে। আমার এক বাড়ির থেকে ছোট বড় মিলাইয়া তেইশটা লোক স্পেন ইতালিতে থাকে। আমি যদি ওখানে থাকি, আমারে মনে করেন এমনি ওরা মনে করেন ওদের সাথে সামাজিকভাবে আমার চলতে গেলে ওদের সাথে সাথে স্ট্যাটাস আমার চলতে হবে, যাইতে হবে।
বুঝতে পারছি।
এইটা হলো আমাদের প্রধান লক্ষ্য আমার।
যাই হোক, তারপর আপনাকে বলি যে আপনি লিবিয়াতে না গিয়ে অন্যভাবে ট্রাই করেন, হয়ে যেতে পারে, হবে। ভালো ভালো মাধ্যম তো অবশ্যই আছে, নাই এমন অবশ্যই আছে, ভালো মাধ্যমে চেষ্টা করেন। কিন্তু আমি আপনাকে বলবো আপনি লিবিয়ার এইটা বেছে নেন না। দর্শক যারা আছে তাদেরকে বলবো, যারা লিবিয়া থেকে গেম দিতে চায়, আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের পরিবারগুলো রেখে তারপর কখনোই এমন সিদ্ধান্ত নেবেন না যাতে পরিবারগুলো হুমকির মুখে পড়ে। এটা হচ্ছে সবার কাছে অনুরোধ। আপনার ট্রাই করেন, যদি না পারেন ইউরোপ, ইউরোপ যাওয়ার দরকার নাই, আপনি মিডল ইস্ট যান, ভালো কোথাও যান, গিয়ে ভালো কিছু করেন, অথবা ওই টাকা দিয়ে দেশে ব্যবসা করার চিন্তা ফিকির করেন। দেশে হাজার হাজার বিজনেস আছে, যদি বুঝে অনেক কিছু করতে পারে, না বুঝলে কিছু করতে পারবে না। লিবিয়ার জিনিসটা একেবারে মাথার থেকে মুছে দেওয়াটাই সব থেকে ভালো, এবং কেউই যেন এই কাজ না করে, এটা আমি সবাইকে বলবো, আপনাকেও বলবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দরকার হলে আপনার জন্য আমি মানে আরো যত দরকার তত পরিমাণ আপনাকে আমি সহযোগিতা করব, কিন্তু লিবিয়াতে আপনি যান না। এটা হচ্ছে আমার একটা অনুরোধ আপনার কাছে। লিবিয়া থেকে আপনি যান না, এটা হচ্ছে আপনার কাছে একটা অনুরোধ। আপনি অন্যভাবে ট্রাই করেন, আমি হেল্প করবো আপনাকে ইনশাল্লাহ। পরিবারটাকে ঝুঁকির, আপনি যান দেখেন পরিবার হাজার গুণ ঝুঁকির মধ্যে পড়ে যাবে।
হুম, এটা অবশ্যই। যার একটা ছেলে বা যার একটা
আপনার যখন গেমটা দিবেন, আপনি তো পরিবারে বলবেন গেম দিতেছি, আপনার পরিবারের কলিজাটা কই থাকবে জানেন? সাথে থাকবে না, উঠতে থাকবে।
হ্যাঁ, ওটা ওখানে রিস্ক আছে না, এখানে নাইনটি নাইন পার্সেন্ট মৃত্যু
এক পার্সেন্ট যেখানে বেঁচে থাকার,
অঙ্গীকার,
সেখানে আপনি কিভাবে, আমি বুঝি না, আমার মাথা ধরতেছে না, আপনি কিভাবে রিস্ক নিতেছেন
নাইনটি নাইন পার্সেন্ট মৃত্যুর ঝুঁকি ওখানে।
ভাই? এটা করেন না, এটা আপনার কাছে আমার অনুরোধ ভাই, ভাই এটা করেন না।
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে।
আমি আপনার সহযোগিতা করবো, আপনি করেন, অন্য জায়গায় ট্রাই করেন, অথবা ভিজিট করেন, অথবা যেমন আমি কিছুদিন আগে যে মালয়েশিয়া গেছিলাম, মালয়েশিয়ার থেকে আমি দেখছি আপনার রোমানিয়ার ভিসা রেশিও খুব ভালো। চারটা লোক আমার সামনে, আমার ফ্রেন্ড চারটা লোক দাঁড়াইছে, তিনটার ভিসা পেয়ে গেছে। এবং ওখানে আপনার রোমানিয়ার যে এম্বাসি, ওখানে যে গার্ড আছে, ওনার সাথে আমার খুব অনেকক্ষণ কথা হয়েছে, দেখলাম ভিসা রেশিও ভালো, লং টার্ম যাদের ভিসা থাকে, business visa, work permit visa, তাদের জন্য ভালো। এবং ভালো ভালো কিছু মাধ্যম করে তারপর যান, কিন্তু তাও রিস্ক নিয়েন না। দরকার হলে দুই চার মাস সময় নষ্ট করেছেন, আরো ছয় মাস সময় নষ্ট করবেন, আরেকবার ট্রাই করে দেখ
দেখি ইনশাল্লাহ, চিন্তা ভাবনা আছে।
ইনশাল্লাহ। দোয়া দোয়া করবেন।
ওকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।